টাকার বিনিময়ে আপনি সুস্থ থাকার চেষ্টা করে টাকার বিনিময়ে কিন্তু আপনার রোগ তৈরি করে ফেললেন। আপনার অসুখগুলো কি? পেট দম দেয়, পেট ফাঁপ দেয়, খিদে লাগে না, বমি হয়, বমি ভাব হয়, বুক জ্বলে, মুখ তিতে হয়, টক ঢেকুর ওঠে, এগুলো না, এগুলো তো আপনার রোগের, পেটের অসুখের লক্ষণ। এবং আপনি ওষুধ দোকান যান তো, যে দোকানদারকে বলেন যে আমার বুক জ্বলছে, একটা ওষুধ দাও, দোকানদার কি করলো, একটা অমিপ্রাজল গ্রুপের ড্রাগ দিল, যে কোনো কোম্পানির অমিপ্রাজল গ্রুপের ড্রাগ দিল। এই যে ড্রাগটা আপনি সকালে বিকালে সকালে বিকালে দীর্ঘদিন ধরে খাচ্ছেন, এই খাওয়াটার কারণে, এই রেগুলার এই ওষুধ খাওয়ার কারণে, it is established, it is not hypothesis, established, এটা প্রমাণিত সত্য যে এর কারণে পাকস্থলীর ক্যান্সারের হার বৃদ্ধি পাচ্ছে। গ্যাস্ট্রাইটিস, গ্যাস্ট্রিক ইরোশন, গ্যাস্ট্রিক আলসারের চিকিৎসা করতে যেয়ে আপনি অমিপ্রাজল টাকা দিয়ে কিনে আপনার পাকস্থলীতে ক্যান্সার তৈরির জন্য সুযোগ করে দিলেন। টাকার বিনিময়ে আপনি সুস্থ থাকার চেষ্টা করে টাকার বিনিময়ে কিন্তু আপনার রোগ তৈরি করে ফেললেন। চমৎকার একটা থিম, বিশ্বাস হচ্ছে না তাই না? বিশ্বাস করেন, শুনলে বিশ্বাস আসবে। আপনি পেটের অসুখের জন্য, আপনার অসুখগুলো কি? পেট দম দেয়, পেট ফাঁপ দেয়, খিদে লাগে না, বমি হয়, বমি ভাব হয়, বুক জ্বলে, মুখ তিতে হয়, টক ঢেকুর ওঠে, এগুলো না, এগুলো তো আপনার রোগের, পেটের অসুখের লক্ষণ। এবং আপনি ওষুধ দোকান যান তো, যে দোকানদারকে বলেন যে আমার বুক জ্বলছে, একটা ওষুধ দাও, দোকানদার কি করলো, একটা অমিপ্রাজল গ্রুপের ড্রাগ দিল, যে কোনো কোম্পানির অমিপ্রাজল গ্রুপের ড্রাগ দিল। এই যে ড্রাগটা আপনি সকালে বিকালে সকালে বিকালে দীর্ঘদিন ধরে খাচ্ছেন, এই খাওয়াটার কারণে, এই রেগুলার এই ওষুধ খাওয়ার কারণে, it is established, it is not hypothesis, established, এটা প্রমাণিত সত্য যে এর কারণে পাকস্থলীর ক্যান্সারের হার বৃদ্ধি পাচ্ছে। তাহলে কি হলো? আপনি গ্যাস্ট্রাইটিস, গ্যাস্ট্রিক ইরোশন, গ্যাস্ট্রিক আলসারের চিকিৎসা করতে যেয়ে আপনি অমিপ্রাজল টাকা দিয়ে কিনে আপনার পাকস্থলীতে ক্যান্সার তৈরির জন্য সুযোগ করে দিলেন। এটা কখনো কাম্য নয়। সুতরাং অমিপ্রাজল গ্রুপের ড্রাগ মুড়ি মুড়কির মতো খাবেন না। দরকার দু গ্লাস পানি খেয়ে চুপচাপ শুয়ে থাকেন, সময়টা পাস করে দেন, পানি খেয়ে পেট খালি হোক, খেতে লাগুক, খেতে চাহিদা তৈরি হবে, আপনি নিজের থেকে বুঝতে পারবেন যে আপনার খিদে লাগছে, তখন খেতে বসবেন, তার আগে নয়। অমিপ্রাজল খাওয়া বন্ধ করেন রেগুলার, কখনো না। যদি আপনার এই 6 ঘন্টা 8 ঘন্টা না খেয়ে থাকার মতো পেটের অসুখটা ভালো না হয়, তখন আপনি হয় সকালে হয়তো বিকালে একটা অমিপ্রাজল একটা খেলেন, not regular সকাল বিকাল সকাল বিকাল, নো, নেভার। ক্ষতি হবে আপনার, এবং সেই ক্ষতি মারাত্মক ক্ষতি। ক্যান্সার হলে কিন্তু no answer, cancer have no holiday.